নমস্কার, আমি প্রিয়াঙ্কা, GREEN GARDEN With Priyanka-র পক্ষ থেকে আপনাদের সকলকে আরও একটি নতুন ভিডিওয় স্বাগত জানাই। তো দেখতেই পাচ্ছেন অ্যাডিনিয়ামগুলোকে নিয়ে আজকে বসেছি। তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি বন্ধুদের সঙ্গে সমস্ত রকম খুঁটিনাটি কাজ। আজকে ফেব্রুয়ারি মাসের বেশ কয়েকটা দিন পার করে ফেলেছি, ভিডিও আসতে দেরি হচ্ছে, কেন কি অনেকগুলো ভিডিও করা আছে তো পরপর, তাই একটার পর একটা ছাড়তে ছাড়তে হয়তো ভিডিও মানে এই ভিডিওটা আসতে হয়তো আপনাদের আরও একটা সপ্তাহ লেট হতে পারে, আগে থেকেই বলে দিলাম। তো আমি আজকে ফেব্রুয়ারি মাসের মোটামুটি ফার্স্ট উইকে আছি। তো এই যে দেখুন অ্যাডিনিয়াম গাছের গাছগুলোকে সব তুলেছি। এই যে দাঁড়ান একটাকে তুলে দেখাই, এই যে ছোটোটাকে তুলে দেখাই। বাবা তোলাই তো যাচ্ছে না, এটাকে তুলি। এই যে দেখুন, এই যে প্রত্যেকটা শিকড় একদম পরিষ্কার করে কেটে নিয়েছি, ছোট ছোট শিকড়গুলো সব কাটাই ছাঁটাই করে এই যে ফাঙ্গিসাইড, সাফ ফাঙ্গিসাইডগুলোর জলে আমার যতগুলো অ্যাডিনিয়াম গাছ ছিল, দাঁড়ান এটাকে বসাই আগে, যতগুলো অ্যাডিনিয়ামের গাছ ছিল সবগুলোকে দেখেছেন তুলেছি, তো আবার বসছে না। এই যে মোটামুটি এগুলো এখন আমার ভিজানো থাকবে। এই যে প্রত্যেকটা শিকড় কাটাই ছাঁটাই করে এটা আমার এখন চল্লিশ মিনিট মতো ফাঙ্গিসাইড জলে ভেজানো থাকবে বা এদেরকে চুবিয়ে রাখা হবে। তার সাথে কাটিংও করে দিয়েছি, দেখুন প্রত্যেকটা গাছ কাটিং করে দিয়েছি, এক দুই একসঙ্গে সবগুলো রেখেছি বলে হয়তো বুঝতে পারছেন না, কিন্তু আমার সবগুলো আছে। এই যে এখানে ডাবল পেটাল, এটা শুধু এখনও কাটিনি, ঠিক আছে, এটা আমি এখনও কাটিনি, এটা কাটতে ভয় লাগছে কারণ এটা খুবই ছোট গাছ আমার, কিন্তু তাও আমি তুলে দিয়েছি, শিকড় কেটে দিয়েছি, ঠিক আছে। মিডিয়া কি তৈরি করছি সেটা এখন এই ভিডিও দেখাবো না, সেটা যেদিনকে এটা পটিং করব তখনই আমি সঙ্গে সঙ্গে মিডিয়া তৈরি করে এগুলো আবার রিপটিং করব। হ্যাঁ, তো আপাতত সমস্ত শিকড় টিকড় তুলে মানে একটা ছাওয়া জায়গায় ওই ঝুলিয়ে রাখারাখির কাজ আমি করি না, ঠিক আছে, ওই ওই ঝোলানো ঝুলানি কাজ করবো না, তবে ওই মানে এটা মানে শুকনো বস্তা টস্তা পেতে তার উপর এটাকে কিছুদিন থাকবে, অন্ততপক্ষে খুব বেশি দিন আমি রাখি না, অন্ততপক্ষে দু তিন দিন থাকবে। দু তিন দিন পর আমি আবার একটা ভিডিওয় দেখাবো আপনাদের আমি কি মিডিয়াতে আবার এগুলোকে প্রতিস্থাপন করছি, তখনই মিডিয়াটা সঙ্গে সঙ্গে করেই তখন প্রতিস্থাপন করব, সেটা সেই ভিডিওই পাওয়া দেখা যাবে, ঠিক আছে। তো আপাতত আমি প্রত্যেকটা শিকড় টিকড় কাটাই ছাঁটাই করে ফাঙ্গিসাইড জলে এগুলোকে চুবিয়ে রেখেছি, চল্লিশ মিনিট পর উঠিয়ে একটা ছাওয়া জায়গায় এগুলোকে দুদিন রেখে দেবো, দুদিনের জন্য। আর এই যে দেখুন এটাকে আমি কিছুই করবো না, এটাকে আমি জাস্ট কেটে দিয়েছি। যখন ওই এগুলো যখন প্রতিস্থাপন করবো তখন একে একটুখানি খাবার দিয়ে দেবো। আর এটা শুধু বালির ওপরে আছে, বালি, ঠিক আছে, মাটি নেই, দেখছেন এগুলো শুধু বালি কিন্তু, হ্যাঁ এগুলো মাটি নয়, বালি আছে। আমি চা এটাকে একটু বুশি করতে চাইছি, তাই এখান থেকে কেটে দিয়েছি। ফাঙ্গিসাইড লাগাতে বাকি আছে, ফাঙ্গিসাইড লাগাবো। এখানে যেটা আছে দেখছেন, এটা এই যে দেখছেন একটু বেশ সুন্দর শেপটা তৈরি হয়েছে, তিন দিক থেকে তিনটে হয়েছে। এই তিনটে লম্বা লম্বা ডাল আমি লম্বা করে এটাকে আমি একটা বেনুনি আকার, বিনুনি টাইপের একটা শেপ দিতে চাইছি, বড় টবে প্রতিস্থাপন করবো। তো এটা হোক, মানে অ্যাকচুয়ালি এরকম ইচ্ছা আছে, তাই জন্য এটাকেও তুলে নিই, ছোট্ট একটা চারা গাছ। আচ্ছা নেক্সট হচ্ছে এই যে এটা, দুটো একসাথে বসানো আছে গাছ, এটাকেও আমি দুটোকে একসাথে বেঁধেছি, তাই জন্য এটাকেও তুলিনি।
এখনও এর মধ্যে এই শ্যাওলা টাওলাগুলো তুলে একটুখানি বালি, গোবর সার আর পরে যা যা সার দেবো সেগুলো দিলেই যথেষ্ট। তাই এই তিনটে গাছকে আমি তুলিনি, কারণ এগুলোকে নিয়ে আমার অন্যরকম কিছু প্ল্যান আছে। আর এই এগুলোকে তুলেছি। এগুলো তো সারা বছর এর মধ্যে সাদা আছে, দেশি ভ্যারাইটি যেটা হয়, তারপর দেশি ভ্যারাইটি গোলাপি যেটা হয় সেটা আছে, আর একটা শুধু ডাবল পেটাল আছে। এই যে এটা, এটা আমি কাটিনি, এটা ফুল ফুটুক, তো ফুলটা একটু দেখি তারপর কাটবো, ওই জন্য কাটিনি। তো এই যে এই এই কয়েকটা কাজ করতে বাকি ছিল, আর মিডিয়া তো এখন তৈরি করছি না। তবে হ্যাঁ, যে ডালগুলো কেটে দিয়েছি এই ডালগুলো আপনারা মানে আবার নতুন করে চারা তৈরি করতে পারেন। এই দেখুন আমার মেয়ে অলরেডি শুরু করে দিয়েছে, দেখেছেন একটা গ্রো ব্যাগ পেয়েছে ফাঁকা, ও গাছ লাগাতে ভীষণ ভালোবাসে। তো এই যে প্রত্যেকটা কাটিং আবার বসিয়ে দিয়েছে, যদি হয়ে যায় ওর বন্ধুদেরকেই মানে বিলি করে দেবে বোধহয় ওর বার্থডেতে, সেই প্রতিষ্ঠাতেই মানে সেই চেষ্টাতেই করছে। এই যে দেখুন প্রত্যেকটা কাটিং ও এখানে বসিয়ে দিয়েছে। আর মানে এভাবে গাছের সংখ্যা বাড়ানো যায়, যদি কাউকে মনে হয় গিফট পারপাসে দেবেন, গিফট পারপাসে দেওয়াও যায়। এই এখনই তবে কাটিংটা করে নিতে হবে। তো আমি তো হচ্ছে বড় সড়ো একটা কাজ সেরে সেরে ফেললাম, তো আপনারাও করে ফেলুন। অ্যাডিনিয়াম গাছের খুব ইম্পর্টেন্ট একটা কাজ, এখন এগুলো করতেই হবে, না হলে পরে ঠিকঠাক গ্রীষ্মতে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যাবে না। তারপর আমি এখন তো আর ওই যে দেখুন যেই মিডিয়াগুলো থেকে আমি গাছগুলো তুলেছি সেগুলো এখন ভরপুর রোদে থাকবে। আবার ওই মিডিয়ার সাথে আরও আমি কিছু মিক্স করে তারপর আবার সেম জায়গা না হলেও অন্যান্য জায়গায় ঠিক আমি প্রতিস্থাপন করব। তো যখন প্রতিস্থাপন করব সেই ভিডিও অবশ্যই আপনাদের জন্য থাকবে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, টাটা।